Bindiya Sarkar, Bindiya Sarkar.
এখনো পর্যন্ত ও আসেনি। তোমরা ট্রাকের উপর নজর রেখেছিলে নাকি না?
হ্যাঁ স্যার, আমরা সবাই এখানেই লুকিয়ে আছি তখন থেকে, আর কনস্ট্যান্ট মনিটরিং করে যাচ্ছি।
মনে হচ্ছে ও বুঝতে পেরেছে। ঠিক আছে, আরো কিছুক্ষণ নজর রাখো, তারপর ওই ট্রাকটাকে বাজেয়াপ্ত করে দেবে।
ঠিক আছে স্যার। Okay sir.
Tapu, এসব কি কি করতে চাইছিস তুই?
বিন্দিয়া আঘাত পেয়েছে, পা পুড়ে গেছে, পুরোটা হাঁটতে পারেনি, কিন্তু অর্ধেক রাস্তাতেই পড়ে যাচ্ছিল। এটা থেকে একটা কথা তো বোঝা যাচ্ছে যে ওর ওপর কোনো দেবতা বা দেবীর আশীর্বাদ নেই। কিন্তু অনেক সময় বাঁচানোর শক্তি দৈবিক নয়, অশুভ শক্তিরও হয়।
রাক্ষসী মানে ভূত পিশাচিনী? হ্যাঁ,
হ্যাঁ দিদি, যদি এই বিন্দিয়া কোনো প্রেতের বশে থাকে তাহলে ওই প্রেতাত্মা ওর সুরক্ষা নিশ্চয়ই করবে।
এটা তো সহজেই জানা যাবে, তাই না? তোর মনে আছে ওই যে ছোটবেলায় আসতো ওই যে ওই?
হ্যাঁ দিদি, আমি বুঝতে পারছি যে আমায় কি করতে হবে, কিন্তু তুমি বুঝতে পারছো তো দিদি, এইটা করার জন্য অভয়কে এর মূল্য দিতে হবে।
আমি জানি রে তপু, কিন্তু আর তো কোনো উপায় নেই বল। আমার অভয়কে বাঁচাতেই হবে। আমি যা কিছু করছি ওর ভালোর জন্যই তো করছি। অভয়, বিন্দিয়াকে ঘাট থেকে নামানোর জন্য তোকে ব্যবহার করছি, আমায় ক্ষমা করে দে। অভয়, দেখ কেমন ঠান্ডা পড়েছে, খালি পায়ে ঘুরিস না।
হুম,
নে, এটা পরে নে।
হ্যাঁ ঠিক আছে, পড়ে নেবো মা।
পরে নে না বাবা।
এই নাও, পড়ে নিয়েছি, ঠিক আছে?
খুলবি না? হ্যাঁ, পড়ে থাকবি।
হ্যাঁ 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 মা, কি হয়েছে?
কিছু না। কত ঠান্ডা পড়েছে বলতো, সারাক্ষণ তর্ক।
যে সিএম স্যারের উপর অ্যাটাক করেছিল সেই মানুষটাই কি বিন্দিয়ার উপরেও অ্যাটাক করছে? যাই হোক না কেন, ও আমার হাত থেকে বাঁচতে পারবে না।
তপমা বলুন না, এটা মিথ্যে। তপমা
শাশুড়িমা, কি হয়েছে শাশুড়িমা?
দেখো না, তপমা এমন একটা কথা বললেন যে আমার চোখের জল বাঁধ মানছে না। কি বলবো এখন তোমায়?
কি এমন কি বলেছেন উনি?
তপমা বললেন যে আজ অমাবস্যা, আজকের দিন আর আজকে রাতের মধ্যে আমার অভয়ের বিপদ হতে পারে, ওর প্রাণ সংশয় হতে পারে, এমনটাও হতে পারে যে ও রাতে ঘুম হলো আর কখনো উঠলো না। আরে কি বলছে দেখো না।
শাশুড়িমা, এরকম কিচ্ছু হবে না। ভগবান অনেক আয়ু দিয়েছেন অভয়বাবুকে। আমার স্বামীর উপর আশীর্বাদ আছে ভগবানের। আপনি চিন্তা করবেন না, অভয়বাবুর কিচ্ছু হবে না। ভগবান সবার সাথে আছেন।
বিন্দিয়া, তোমার বিশ্বাস অটুট থাকলেই ভালো। আর আমার যদি ভুল হয়, হ্যাঁ আমি খুশি হব।
আপনি দেখবেন আমার বিশ্বাসই ঠিক জিতবে, কিচ্ছু হবে না ওনার।
তপমা,
যখন অশুভ শক্তির প্রভাব পড়ে তখন জলেও আগুন লেগে যায়।
তপমা, আপনি বলুন না আমার অভয়কে বাঁচানোর জন্য কি করতে পারি? আপনি আমায় বলুন, আমি করব সবকিছু। বলুন না বিন্দিয়া মা, জিজ্ঞেস করো না কি করব।
অভয়কে তুমি বাঁচাতে পারবে না দিদি। কিছু দায়িত্ব কেবল স্ত্রীদের ওপরেই থাকে। তোমার ভাগ্য জড়িয়ে আছে অভয়ের সাথে। অভয়ের জীবনকে বাঁচানোর জন্য তোমাকেই সাধনা করতে হবে।
এসব সাধনার টাধনা তো আমি ঠিক বুঝি না গুরুমা। আমি তো শুধু সহজ সরল ভাষায় যা বোঝা যায় তাই দিয়ে ভগবানের সাথে কথা বলি। আমি ওনার কাছেই প্রার্থনা করব, দেখবেন শাশুড়ি মা, অভয়বাবুর কিচ্ছু হবে না। ভগবান সবার সাথে আছেন।
আরে ও তো মানলই না, এবারে কি করব?
আমি জানতাম দিদি যে ও এই কথাটা মানবে না, তাই জন্যই তো আমি এই বুদ্ধি বের করলাম। ওকে মানতেই হবে।
সব কিছু হয়ে গেছে, মেঝেতে জল ঢেলে দিয়েছি, পাখার তারও এখানে রেখে দিয়েছি।
এবারে সুইচ দিলেই তখন কারেন্ট এখানে চলে আসবে।
আর যখন অভয়ের পা এখানে পড়বে তখন ও খুব জোরে কারেন্ট শক খাবে।
তপ, অভয়ের খুব বেশি ক্ষতি হবে না তো?
শুধু একটুখানি, বেশি না। ও তো আমারও ছেলের মতো। এইসব ওর ভালোর জন্যই তো করা হচ্ছে।
আমি যে কি করি আমার।
চলো দিদি, বাকি সবও ব্যবস্থা করতে হবে।
অভয় তো জুতোই পরেনি।
ভগবান, আমি তো এটাই বিশ্বাস করি যে আমাদের সম্পর্ক তুমিই তৈরি করেছ।
আর আমি তো এমন কোনো খারাপ কাজ করিনি যাতে আমাদের দাম্পত্য জীবন নষ্ট হবে। আমি শুধু এটুকুই বলতে চাই যে তোমাকে অভয়বাবু সবসময় রক্ষা করতে হবে। আর আমি জানি যে তুমি কখনোই আমাকে ফিরিয়ে দেবে না।
তপমা,
মাসি,
গুরুমা,
মাসি ওঠো। মাসি,
গুরুমা,
তপমা,
মাসি, মাসি চোখ খোলো, তুমি ঠিক আছো?
কি হয়েছে ওনার?
হ্যাঁ অভয়, ঠিক আছে।
দাঁড়াও, আমি ডক্টরকে ফোন করছি।
হ্যাঁ অভয়, হ্যাঁ।
গুরুমা, আপনি ঠিক আছেন তো?
তুমি দেখলে তো বিন্দিয়া, যদি এই সংকটটা আমি নিজের ওপর না নিতাম তাহলে আজকে আমার জায়গায় অভয় থাকতো। তুমি প্রার্থনা করছিলে, তাও বিপদ এলো, কারণ এটা একটা অশুভ প্রকোপ।
তপমা একদম ঠিক বলছে বিন্দিয়া, ভগবান আছে, কিন্তু বিধির বিধান বদলানোর জন্য কঠিন তপস্যা করতে হয়। সাবিত্রীকেও তো যমরাজের সাথে লড়াই করতে হয়েছিল। বলো তো আমায়, সাবিত্রী কি ভক্ত ছিল না? তাই না তপমা? হ্যাঁ?
স্ত্রী ধর্ম তো সব স্ত্রীকেই পালন করতে হয়।
যদি এরকমই হয় গুরুমা, তাহলে আমি আমার স্ত্রীর ধর্ম পালন করব।
বলুন কি করতে হবে আমাকে আমার অভয়বাবুর রক্ষা করার জন্য?
আজ অমাবস্যা, আজ অমাবস্যার রাত, সবাই ঘুমিয়ে পড়ার পর তোমাকে যজ্ঞ করে স্বামী সুরক্ষা মন্ত্রকে সিদ্ধি করতে হবে। ভয় পেও না বৌমা, তোমার সুরক্ষা আমার দায়িত্ব। আমি তোমায় কিচ্ছু হতে দেব না। শুধু তুমি যা করতে যাচ্ছ সেটার খবর যেন কেউ না জানতে পারে, এই বাড়ির যেন কেউ না জানতে পারে, নয়তো যে কোনো বিপদ হতে পারে অভয়ের সাথে।
না তপমা, আমার অভয়ের কোনো ক্ষতি হবে না। না বিন্দিয়া, যদি এই কাজ তোমার বিপদের মনে হয় করতে হবে না। আমি প্রার্থনা করব অন্য কোনো উপায়ের জন্য। আমি করব বোমা, আমি করব আমার ছেলের জন্য তপস্যা। হ্যাঁ, আমাকে বলুন, বলুন।
না শাশুড়িমা, আমি এই সাধনাটা করব।
ঠিক আছে, আমি এই যজ্ঞের জন্য ব্যবস্থা করছি। ফেসে গেল তো জালে। কি বলেছিলাম আমি?
তুই তো কখনো ভুল বলতেই পারিস না।
আমার সাধনা এবার সিদ্ধ করে দিও ভগবান।
অভয়ের জন্য তুমি যে সাধনা করতে যাচ্ছ সেটা পূরণ হবে না, কারণ এটার জন্যই তুমি অভয়ের কাছ থেকে সারা জীবনের মতন দূরে চলে যাবে।
আমি সত্যি কথা বলছি শ্বশুরমশাই, আমাকে বিশ্বাস করুন, আপনার বৌমার ওপর আমি কোনো হামলা করাইনি। হ্যাঁ, আমি মানছি বিন্দিয়ার ক্ষতি করার চেষ্টা আমি মাথায় এনেছিলাম, এটা ঠিক। আপনি আমাকে বোঝানোর পর আমি বুঝে গিয়েছিলাম, কিন্তু এখন আপনার কথা মতোই আমি চলছি। আমি নিজে বিন্দিয়া বৌমাকে মারার চেষ্টা কখনো করব না। বিন্দিয়াকে মেরে ফেলার ভুল আমি করব না, কিন্তু ওকে বদনাম করে আর আমার নাম বানিয়ে যদি আমি মুখ্যমন্ত্রী না হতে পারি, তাহলে আমার নামও হরিশঙ্কর নয়। আপনার সব হ্যাঁতে আমি হ্যাঁ মেলাবো শ্বশুরমশাই, আপনি শুধু দেখতে থাকুন।
হে ভগবান, আমি জানি না এই সাধনা করলে কি এমন হবে, কিন্তু এই সব আমি আমার অভয়বাবুর জন্যই করছি। প্রত্যেক নিঃশ্বাসে আমি একটাই জিনিস চাইছি, আমার অভয়বাবুর যেন কিচ্ছু না হয়।
বিন্দিয়া, চলো, সময় হয়ে গেছে।
হ্যাঁ শাশুড়ি মা।
সবাই ঘুমিয়ে পড়েছে, কেউ তোমাকে আর ডাকবে না, আর তোমার সাধনাতেও কেউ বিঘ্ন ঘটাবে না। এই ঘরে যাও, এই ঘরে বসে তোমায় একাই প্রার্থনা করতে হবে। শুধু খেয়াল রেখো, তোমার মুখ থেকে যেন একটা শব্দও না বেরোয়। তোমাকে চুপচাপ থেকে এই সাধনাটা করতে হবে, নইলে প্রার্থনার ফল পাবে না। আগামী 3 ঘন্টা অবধি, মানে এখন থেকে ব্রহ্ম মুহূর্ত অবধি নিজের মনে মনেই জপ করবে। মনে রেখো, একটাও শব্দ নয়।
হে ভগবান, আমার সাধনা সফল করো তুমি, যাতে আমি অভয়বাবুর রক্ষা করতে পারি।
বিন্দিয়া, এইবার তুমি বাঁচবে না।